বন্ধুরা, আজ পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। আজকের আবহাওয়ার খবর নিয়ে চলে এলাম। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা পুজোতে মোটামুটি নিশ্চিন্ত থাকুন। পুজোতে কিন্তু এবছর সেরকম বৃষ্টি হচ্ছে না, হলেও খুব ছিটেফোঁটা। দেখুন না, আজকের এই যে দুপুরবেলায় আমরা যেটা লক্ষ্য করতে পারছি, পুরো বেঙ্গল জোন একেবারে পরিষ্কার, পুরো পশ্চিমবঙ্গ দেখতে পাচ্ছি আমরা, কোথাও এক ফোঁটাও মেঘ লক্ষ্য করা যাচ্ছে না। সেরকম ত্রিপুরা, আসাম একেবারে পরিষ্কার। বাংলাদেশের ঢাকার পাশাপাশি ওই মিরপুরের অঞ্চলে সামান্য একটু মেঘ, আর এদিকে এই অঞ্চলটা হচ্ছে বিশ্বম্ভরপুর, এই বিশ্বম্ভরপুরের কাছে সামান্য মেঘ রয়েছে। পরবর্তী সময় হয়তো সিলেটের দিকে একটু মেঘ প্রবেশ করে কিছুটা বৃষ্টি আছে, কিন্তু মোটামুটি বেঙ্গল জোন এই মুহূর্তে একেবারে মেঘমুক্ত আকাশ। তবে হ্যাঁ, চট্টগ্রাম, টেকনাফের দিকে খানিকটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এই হচ্ছে গিয়ে এই মুহূর্তের আপডেট। এবার আমরা আসবো আজকে কালকে কীরকম যাবে এবং আমরা আলোচনা করব যে পুজোয় কীরকম থাকবে আবহাওয়া। তার আগে শুরুতে এই যে রাগাসা নামে ঘূর্ণিঝড়, মানে টাইফুন যার অফিসিয়াল নেম, সেই টাইফুনটি দক্ষিণ চীনের সাগর থেকে একেবারে আছড়ে পড়েছে চীনেরই বিভিন্ন প্রদেশে, বিশেষ করে ঝানজিয়াং এই যে অঞ্চলে। এখানে কিন্তু এখনও পর্যন্ত সাতাশ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে এবং প্রচুর মানুষ নিখোঁজ। উদ্ধারকারী দলরা কিন্তু কাজ শুরু করেছে, যদিও পুরোপুরি এখনও রাগাসার যে দাপট সেটা কমে যায়নি। আরও একটা ব্যাপার আপনাদের জানিয়ে রাখি, এই যে বুয়ালই বলে একটি টাইফুন তৈরি হয়েছে, সেটি কিন্তু ম্যানিলাতে আঘাত হানবে এবং তারপর সেটি নিম্নচাপ হয়ে আসবে চায়নার দিকেই। এই হচ্ছে পরিস্থিতি। কিন্তু যেটা ভাবা গিয়েছিল এই রাগাসা বা বুলালই, আচ্ছা নিয়গুড়িটা কিন্তু বেরিয়ে যাচ্ছে উত্তরের দিকে, অতএব এর থেকে কোনো এফেক্ট তো পড়বেই না। বাকি জানিয়ে রাখি, রাগাসা কিংবা বুলালই এই দুটি টাইফুনের থেকে কোনো রকমভাবে কোনো নিম্নচাপ আমাদের বাংলার দিকে আসছে না। তবে সামান্য একটু মেঘ হয়তো আসবে, সেটা খুব একটা বড় ব্যাপার নয়। এবার আসি যে আজকে কীরকম যাবে, এছাড়া আরও আলোচনা পুজো নিয়ে। তো আপনাদের জানিয়ে রাখি যে আজকের এই মুহূর্ত যেরকম আমরা দেখলাম পরিষ্কার, সেরকমই আবহাওয়ার আজকে কিন্তু কোথাও সতর্কতা আমাদের বেঙ্গলের জোনের মধ্যে কোথাও নেই। এবার আসি, নতুন ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে। নতুন ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হয়ে গিয়েছে এবং সেটি প্রথমে যেরকম দেখেছিলাম পুজোর সময় আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে, সেরকম কিন্তু হচ্ছে না। অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশার দিকেই প্রবেশ করছে মূলত, এবং পুরোপুরি মধ্য ভারত এবং পশ্চিম ভারতের উপরে এর দাপটটা মারাত্মকভাবে চলবে। যদি বৃষ্টি ও বজ্র মুডে যাই তাহলে দেখতে পাচ্ছেন এই মেঘের বৃষ্টিটা যদি আমাদের দক্ষিণে হতো তাহলে পুজো ভেস্তে যেত। সেটা একদিকে ভালো যে পুজোর সময় খুব একটা বৃষ্টি কিছু পাচ্ছি না, তবে হ্যাঁ মাঝের দিনগুলোতে হালকা মাঝারি বৃষ্টি আমরা মোটামুটি দেখতে পারবো পুজোতে। এছাড়া এই যে বুলালই যেটা বলছিলাম, সেটি কিন্তু আঘাত হানার পর এখানে হাইকৌ যে দ্বীপ রয়েছে সেখান থেকে হানই দ্বীপ এই অঞ্চলের উপরে আঘাত হানবে এবং এর যে পরবর্তী নিম্নচাপ, সেই নিম্নচাপটি কিছুটা মায়ানমারের কাছে প্রবেশ করবে। আমাদের ভারতের উপরে খুব একটা কিছু এফেক্ট আসবে না, তবে মণিপুর বা আসামের দিকে এর খানিকটা মেঘ আর বৃষ্টি প্রবেশ করতে পারে, সেরকমটা আমরা লক্ষ্য করতে পারলাম, বড় কিছু নয়। কিন্তু এক দু তারিখের পর আবারও একটি ভারী নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হবে। এটা অক্টোবরের এক দু তারিখ। এবার অক্টোবরের এক তারিখে কিন্তু নবমী এবং দু তারিখে দশমী, অতএব এই দুটো দিনও পুজোর মধ্যেই পড়ছে। সেই সময় কি কোনো রকম ভারী বৃষ্টির সম্ভাবনা, সেটা আলোচনা করে নিই। তবে এই নিম্নচাপের মধ্যভাগ ভুবনেশ্বর মানে ওড়িশার মধ্যে দিয়ে যাবে, তবে তার আউটার সাইডের এফেক্ট আমাদের বেঙ্গলের উপরে পড়তে পারে কিনা সেটা দেখে নিই। চলে এলাম বৃষ্টি ও বজ্রমুডে। এক তারিখ এবং দু তারিখ এই দুটো দিন সেরকম কিন্তু বড় কিছু নেই, তবে দু তারিখের দুপুরের পর বিকেলের দিকটায় খানিকটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর আজ কীরকম থাকছে? আজ কিন্তু মোটামুটি মেঘমুক্ত আকাশ এবং আজকে সেরকম কোনো বৃষ্টি নেই। আগামীকাল ছাব্বিশ তারিখ, আগামীকালকে হালকা মাঝারি বৃষ্টি, হালকা মাঝারি নয় খানিকটা বৃষ্টি আছে, সেটা নিয়ে আলোচনা করব। চলে আসি পুজোর দিনগুলোও দেখব বৃষ্টির পরিমাণ। আজকের দিনটা দিয়ে শুরু করি। আজকে দেখুন হালকা মাঝারি বৃষ্টি আছে, একেবারে নেই একেবারে পরিষ্কার তা নয়। হ্যাঁ, এই মুহূর্তে আমরা দেখতে পেলাম বটে যে একেবারে মেঘমুক্ত আকাশ, কিন্তু কিছুটা মেঘের প্রবেশ ঘটবে। বিশেষ করে বৃষ্টি আজকে জয়নগর, মজিলপুর, গোসাবা, সুন্দরবন অঞ্চল, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, এছাড়া হলদিয়া খুব ছিটেফোঁটা, বেলদার কাছে বৃষ্টি থাকছে, কোলাঘাটে ছিটেফোঁটা, চন্দ্রকোনা ছিটেফোঁটা বৃষ্টি, আরামবাগে খানিকটা, চন্দননগর, পান্ডুয়া, খড়দা, কাঁচরাপাড়া, তারপরে হাবড়া, সিঙ্গুর, মাসাট, পান্ডুয়া, মেমারি, দশঘরা, জগৎবল্লভপুর এই অঞ্চলগুলোতে খানিকটা বৃষ্টি দেখা যাবে। কাটোয়ার কাছে একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টি, দুর্গাপুর, আসানসোলের কাছে হালকা মাঝারি বৃষ্টি, এছাড়া নদিয়া, শান্তিপুর সহ কৃষ্ণনগর, চাকদা হালকা পাতলা বৃষ্টি থাকবে। বেলডাঙ্গা বা মুর্শিদাবাদ, বীরভূমে হালকা মাঝারি বৃষ্টি, পুরুলিয়াতে হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে। এরকম খুব ভারী কোনো বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে নেই, উত্তরবঙ্গেও নেই। উত্তরবঙ্গে আজকে একেবারে পরিষ্কার থাকবে আকাশ, সেটা মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর হয়ে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শীতলকুচি, দিনহাটা এই সমস্ত জায়গায়। সেরকমই উত্তর বাংলাদেশ সহ মধ্য বাংলাদেশ একেবারে পরিষ্কার, ত্রিপুরা পরিষ্কার থাকছে। দক্ষিণ বাংলাদেশে খানিকটা বৃষ্টি, যেটা সেটা মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া আর বুরহানুদ্দিন। বরিশালে হালকা পাতলা বৃষ্টি থাকবে, ভোলা মানে দ্বীপে, সেখানে খুলনায় থাকবে বৃষ্টি, অভয়নগর, যশোর, নারাইল এই অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাচ্ছে। আর বাংলাদেশের সুন্দরবন, শ্যামনগরে বৃষ্টি লক্ষ্য করতে পারলাম, পরিমাণ কম। আর কিন্তু আছে একেবারে চট্টগ্রামে কিছু নেই, তবে থানচি এবং এদিকে থানচি সহ টিন্ডু, তারপরে গজলিয়া, লামা, এই যে অঞ্চলগুলো, পার্বত্য চট্টগ্রাম এক কথায় বলা যেতে পারে, পাইন্দু, তারপরে বান্দরবান, এই যে অঞ্চল, আলেক্ষং, রাজস্থলী, বিলাইছড়ি, এই জায়গাগুলোতে কিন্তু খানিকটা বৃষ্টি আজকে দেখা যাচ্ছে। আসাম আজকে একেবারে পরিষ্কার মেঘমুক্ত আকাশ থাকবে কাল ভোর অবধি। কালকের দিনটা যদি দেখি তাহলে কি দেখতে পাচ্ছি, কালকের একেবারে ভোর পাঁচটা থেকে আমরা বা ভোর চারটে থেকে আমরা রাত দশটা অবধি যদি দেখি তাহলে কিন্তু, বা পরের দিন আমরা চলে যাই ভোর চারটে অবধি, মানে কাল ভোর চারটে থেকে পরের দিন ভোর চারটে বৃষ্টি আছে, বৃষ্টি দুপুরের পর আছে। কোথায়? কালকে দীঘা, কাঁথি, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, হলদিয়া, বেলদা, বালিচক, তমলুক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এই জায়গাগুলোতে মোটামুটি ভালো বৃষ্টি। এছাড়া হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে বাঁকুড়া, পুরুলিয়া, তারপরে মুড়ি, দুর্গাপুর, আসানসোল, বর্ধমান জুড়ে কাটোয়া এবং চন্দননগর মানে হুগলি, চুঁচুড়া, খড়দা, এদিকে পানিহাটি মানে সোদপুর, এছাড়া নিউ টাউন কলকাতাতেও কালকে হালকা পাতলা বৃষ্টি আছে। বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুরে কিছুটা বৃষ্টি থাকলেও সুন্দরবন ও দক্ষিণ চব্বিশ পরগনা মোটামুটি পরিষ্কার। তবে হ্যাঁ, দক্ষিণ চব্বিশ পরগনার একেবারে উপকূল অঞ্চল ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এইখানে কিন্তু ভালো বৃষ্টি দেখা গেল। বাংলাদেশের ক্ষেত্রেও বলতে পারি যে একেবারে উত্তরে ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় ওই অঞ্চলে জলঢাকা, লালমনিরহাটে খানিকটা বৃষ্টি থাকবে। বাকি বাংলাদেশের সিলেট, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজারে বৃষ্টি থাকবে, আর একেবারে সুন্দরবনে একটু বৃষ্টি থাকবে, ব্যাস। বাকি বাংলাদেশ পরিষ্কার। ত্রিপুরা পরিষ্কার থাকছে, শিলচরে একটু হালকা মাঝারি বৃষ্টি। এছাড়া আসামের গুয়াহাটি, তেজপুর, জোরহাট এরকম বিক্ষিপ্তভাবে কিছু জায়গাতে হালকা পাতলা বৃষ্টি আছে। আর আমাদের উত্তরবঙ্গের সেরকম কিছু ওই বুড়িমারি, হলদিবাড়ি, এই হলদিবাড়িটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের হলদিবাড়ি, কারণ দক্ষিণবঙ্গে একটা হলদিবাড়ি আছে, দেখিয়ে দিই। সুন্দরবনের একটা হলদিবাড়ি আছে, এই যে হলদিবাড়ি। আর একটা হলদিবাড়ি হচ্ছে আমাদের উত্তরবঙ্গে আছে, উত্তরবঙ্গের বুড়িমারি, বুড়িমারিটা বাংলাদেশের মধ্যে পড়ছে হলদিবাড়ি, এই যে যেটা আমাদের জলপাইগুড়ি থেকে দক্ষিণে একটা হলদিবাড়ি আছে, সেখানে হালকা মাঝারি বৃষ্টি। আর শীতলকুচি দিনহাটাতে কালকে হালকা মাঝারি বৃষ্টি থাকছে, বাকি কিন্তু পরিষ্কার। এই হচ্ছে গিয়ে এই দুদিনের আপডেট। এবার আসি সাতাশ থেকে উনত্রিশ, মাঝে কিন্তু আঠাশ উনত্রিশ দুদিন ষষ্ঠী সপ্তমী, এই দুটো দিন উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি, বাংলাদেশে কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টি, ত্রিপুরাতে আঠাশ তারিখে এবং শিলচরে একটা ভারী বৃষ্টি একদিনের থাকছে, সেটা সম্ভবত আঠাশ তারিখ থাকবে, আঠাশ নয় ওই সাতাশ তারিখ রাত্রির বেলায়, আঠাশ তারিখ ভোর থেকে শুরু করে আঠাশ তারিখের দিনটায় শিলচরে এবং ত্রিপুরাতে থাকবে বৃষ্টিটা, আর আসাম জুড়ে বৃষ্টি থাকবে, উত্তরবঙ্গে থাকবে। কিন্তু দক্ষিণে খুব একটা কিছু নয়, দুই দিনের মিলিত যা বৃষ্টি সাতাশ থেকে উনতিরিশ, সেই বৃষ্টির পরিমাণ অনেকটাই কম। তার মানে ষষ্ঠী সপ্তমী দক্ষিণবঙ্গের কাছে একেবারে ঠিকঠাক, উত্তরবঙ্গে ছিটে ফোটা, মানে একটা স্পেলে আঠাশে একটু বৃষ্টি আছে। উনতিরিশ থেকে এক এটা যেটা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে উনতিরিশ তারিখ পরিষ্কার, তিরিশ তারিখে কিছুটা বৃষ্টি হবে। তিরিশ তারিখে বিকেল ও সন্ধ্যের দিকে একটা বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কলকাতাতেও আছে। এছাড়া মুর্শিদাবাদ, বীরভূমের দিকে মোটামুটি একটু ভালো বৃষ্টি দেখা যাচ্ছে। মালদা, দুই দিনাজপুর সহ উত্তরবঙ্গে তিরিশ তারিখে খানিকটা বৃষ্টি এবং বাংলাদেশের উত্তর ও মধ্য বাংলাদেশ এবং ত্রিপুরা, চট্টগ্রাম, এদিকে শিলচর এবং আসামেও বৃষ্টি। দক্ষিণ বাংলাদেশে একেবারে বরিশাল, খুলনার দিকটায় খুব একটা কিছু নেই, কম থাকছে। এই হচ্ছে পরিস্থিতি। আর এক থেকে তিন এই দিনে কিন্তু ওই এক দু তারিখে বলছিলাম না একটা নতুন নিম্নচাপ আসছে, তার মানে নবমী দশমীতে একটা ভারী নিম্নচাপের সম্ভাবনা দেখা দিয়েছে আমাদের পুরো বাংলার উপরে, যেটা মূলত এক তারিখে খুব একটা কিছু উল্লেখযোগ্য নয়, কিন্তু এটা দু তারিখে, দু তারিখ এবং তিন তারিখে খুবই উল্লেখযোগ্য। তিন তারিখ থেকে পাঁচ তারিখও মোটামুটি বৃষ্টি আছে, এই হচ্ছে পরিস্থিতি। তারপরে গিয়ে হয়তো আস্তে আস্তে বৃষ্টিটা কমবে, থাকবে হালকা মাঝারি, কিন্তু এক থেকে তিন আপাতত নতুন একটা নিম্নচাপ প্রবেশ করছে, সেটাই কিন্তু আমরা দেখতে পেলাম। তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ বৃষ্টি নিয়ে আলোচনা এবং পুজোর আলোচনা। এক কথায় যদি আমরা পুজোর চারটে দিন আপনাদের আপডেট দেখাই পুরো ডিটেলে, তার মানে ষষ্ঠী, ষষ্ঠীর দিন থেকে যদি দেখাই তাহলে ষষ্ঠীর দিন আপনাদের একেবারেই পরিষ্কারই থাকছে। ত্রিপুরা আর বাংলাদেশের ওই ময়মনসিংহ, তারপরে বিশ্বম্ভরপুরের দিকে, মৌলভীবাজারের দিকে হালকা পাতলা বৃষ্টি ছাড়া ষষ্ঠীর দিন মোটামুটি পরিষ্কার থাকছে। সপ্তমীর দিনও মোটামুটি পরিষ্কার থাকছে। অষ্টমীর দিনে কিন্তু বৃষ্টি তিরিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ এবং বীরভূম, বর্ধমান, নদিয়ায় বৃষ্টি থাকছে, কলকাতাতেও থাকছে খানিকটা। এটা গেল তিরিশ তারিখ, ঠিক আছে, অষ্টমী। নবমী হচ্ছে এক তারিখ, এক তারিখে খানিকটা বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে, দক্ষিণে খুব একটা কিছু নেই। দু তারিখে অবশ্য দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পেলাম, তো আর উত্তরবঙ্গেও। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। সম্পূর্ণ আপডেট আপনাদের ডিটেলে জানালাম, আশা করি এই আপডেট কাজে লেগেছে। তাপমাত্রা দিয়ে শেষ করব এই ভিডিওটা। আজকের দুপুরে তাপমাত্রা বেশ খানিকটা কম কলকাতায়, নাকি না বত্রিশ, এছাড়া বত্রিশের মতোই রয়েছে, তবে দীঘা আর পূর্ব পশ্চিম মেদিনীপুর উনতিরিশ তিরিশের মধ্যে এবং দক্ষিণ চব্বিশ পরগনাও উনতিরিশ তিরিশের মধ্যে রয়েছে। বাকি কিন্তু একত্রিশ বত্রিশে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে চৌত্রিশ, মালদা থেকে শুরু করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার চৌত্রিশ তাপমাত্রা। বাংলাদেশের উত্তরে তেত্রিশ, দক্ষিণে বরিশালে আঠাশ, বাকি সবই মোটামুটি বত্রিশ তেত্রিশের মধ্যে রয়েছে। চট্টগ্রাম, মহেশখালী, খাগড়াছড়ি, বিলাইছড়ি এই জায়গাগুলোতে উনত্রিশ তিরিশের মধ্যে। ত্রিপুরাতে বত্রিশ থেকে তেত্রিশের মধ্যে, শিলচর ছত্রিশ এবং আসাম জুড়ে চৌত্রিশ পঁয়ত্রিশ আজকের তাপমাত্রা। আর কালকে তাপমাত্রা কেমন থাকবে এটা দেখিয়ে দিয়ে আপডেটটা শেষ করব। আগামীকালকে তাপমাত্রা কালকে দেখতে পাচ্ছি দুপুরের দিকে মাঝারি গোছের বৃষ্টি আছে বলে আঠাশ উনত্রিশের মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গে পঁয়ত্রিশ থাকবে, মালদায় তেত্রিশ, কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এগুলো সব পঁয়ত্রিশ। বাংলাদেশেরও উত্তরে তেত্রিশ চৌত্রিশ, দক্ষিণেও একত্রিশ থাকবে। তিরিশ থেকে উনত্রিশ থেকে তিরিশের মধ্যে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এবং এদিকে তেত্রিশ চৌত্রিশ ত্রিপুরা, ছত্রিশ শিলচর, আসাম পঁয়ত্রিশ। এই হচ্ছে গিয়ে কালকের তাপমাত্রা। তো বন্ধুরা, আশা করি এই আপডেট আপনাদের কাজে লেগেছে, ভালো লেগেছে। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আবার দেখা হচ্ছে, ততক্ষণের মতো টাটা।